প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তা আপনারা কম বেশি সবাই জানেন যে আমি নারী পুরুষের বন্ধ্যাত্ব নিয়ে কাজ করি এবং এই বিষয়ে চিকিৎসা দিয়ে থাকি। তো আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা আপনারা গ্রহণ করতে পারবেন। আর এই ভিডিও শেষ বেলায় আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিব, যে পরামর্শটি আপনারা যদি অনুসরণ করেন সেক্ষেত্রে অনেক উপকার পাবেন এবং আপনারা শারীরিক মিলনের অ্যাক্টিভিটি বহুদিন ধরে রাখতে পারবেন। তো আজকে আমার মূল আলোচনার বিষয় হচ্ছে বয়স 40-এর পর কেন পুরুষের শারীরিক মিলনের অ্যাক্টিভিটি কমে যায় বা কমতে থাকে। তো আপনারা কম বেশি কিন্তু সবাই জানেন যে পুরুষের শারীরিক মিলনের অ্যাক্টিভিটি কিন্তু একটি বিশেষ হরমোন দ্বারা নিয়ন্ত্রিত, সেটি হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই টেস্টোস্টেরন হরমোনের মাত্রা যদি কোনো কারণে কমে যায় সেক্ষেত্রে কিন্তু পুরুষের শারীরিক মিলনের অ্যাক্টিভিটি এটি কিন্তু কমতে থাকে বা কমে আসে। তো অবশ্যই আপনারা জানবেন যে বয়স 35-এর পরে কিন্তু পুরুষের শারীরিক মিলনের অ্যাক্টিভিটি এটি কিন্তু কমে আসে। কারণ কি? কারণ হচ্ছে তার টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কিন্তু কমতে থাকে। এই টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যাওয়ার কারণেই কিন্তু বয়স 35-এর পর থেকে পুরুষের একটু একটু করে শারীরিক মিলনের যে সক্ষমতা সেটি কিন্তু কমতে থাকে। তো এটি নিয়ে ভয়ের কিছু নেই, যদি আপনারা সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করতে পারেন, নিয়মিত ব্যায়াম করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। তো দর্শক, আপনারা অনেকেই আছেন যারা এই বিষয়টি বোঝেন না, না বুঝে আপনারা চিকিৎসকের নিকটে গিয়ে চিকিৎসা সেবা নেন এবং কাঙ্ক্ষিত ফলটি অর্জন করতে পারেন না। আপনাদেরকে কিন্তু এটা অবশ্যই মনে রাখতে হবে, বয়স 35 পেরিয়ে গেলে কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোনের যে উৎপাদন ক্ষমতা সেটি কিন্তু কমবে, স্বাভাবিকভাবেই আপনার শারীরিক মিলনের সক্ষমতা সেটি কিন্তু কমবে। তো এরপরে যদি আপনি শরীরচর্চা না করেন, বাজে খাবার খান, সেক্ষেত্রে কিন্তু এটা আরো উল্লেখযোগ্যভাবে কমতে থাকে। তো পুরুষের শারীরিক মিলনের সক্ষমতা কমে যাওয়ার পেছনে আরো কয়েকটি কারণ দায়ী থাকে। আপনারা জানলে খুশি হবেন যে যে সকল পুরুষ শারীরিক মিলনে অ্যাক্টিভ থাকতে চায় তারা যদি শারীরিকভাবে পরিশ্রম করে সেক্ষেত্রে কিন্তু তার শারীরিক মিলনের যে অ্যাক্টিভিটি এটি কিন্তু সহজে হারায় না। বিশেষ করে যারা অলস জীবন যাপন করেন তাদের কিন্তু শরীরে কোলেস্টেরল লেভেল বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের শরীরে যে রক্ত নালীগুলো আছে সেগুলো কিন্তু ময়লা জমে সরু হয়ে যায়। আর এই সরু হয়ে যাওয়ার কারণে কিন্তু হার্ট যথাযথভাবে পাম্প করার ফলেও শরীরের সমস্ত জায়গায় কিন্তু সমান হারে রক্ত প্রবাহ হয় না। আর এই সমান হারে রক্ত প্রবাহ না হওয়ার কারণে কিন্তু সেক্সুয়াল অ্যাক্টিভিটি কমে যায় বা শারীরিক মিলনের সক্ষমতা কমে যায়। তো অবশ্যই এই ব্যাপারটিকে গুরুত্ব দিয়ে দেখতে হবে।
যে আপনার বয়স বাড়ার সাথে সাথেই খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। অধিক তৈলাক্ত খাবার, তারপরে ফাস্টফুড জাতীয় খাবার, বিরিয়ানি জাতীয় খাবার, রেড মিট, মিষ্টি জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস এগুলো থেকে দূরে থাকতে হবে। বিশেষ করে কোম্পানির প্যাকেটজাত খাবার থেকে দূরে থাকতে হবে। এগুলো যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন এবং স্বাস্থ্যবিধি মেনে চলেন, সেক্ষেত্রে কিন্তু টেস্টোস্টেরন হরমোনের মাত্রা ডে বাই ডে কমলেও কিন্তু আপনার শারীরিক মিলনের সক্ষমতা কিন্তু একেবারেই হারিয়ে যাবে না বা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে না। তো আপনারা অনেকেই আছেন না বুঝে যখন চিকিৎসকের নিকট চিকিৎসা নেন, গিয়ে বলেন যে স্যার আমি সহবাসে সময় পাই না, সহবাসে কম সময় পাই, আমাকে এই বিষয়ে ওষুধ দেন। তো ডক্টর কিন্তু আপনাকে সঠিক ওষুধ দিয়ে থাকে, কিন্তু তাই এরপরও আপনার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয় না। পরিবর্তন হয় না এর মেইন কারণ হচ্ছে আপনি লাইফস্টাইল পরিবর্তন করেননি। আর আপনার বয়স যেহেতু 35 পেরিয়ে গেছে, সেহেতু কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন কিন্তু ডে বাই ডে কমছে। তাই এই ব্যাপারে কিন্তু আপনাদের সচেতন হতে হবে। এরপরে আমি যে উল্লেখযোগ্য কারণটি বলবো সেটি হচ্ছে মানসিক সমস্যা। যারা অতিরিক্ত মানসিক পরিশ্রম করেন তাদের কিন্তু শারীরিক মিলনের সক্ষমতা কিন্তু ডে বাই ডে কমে যায়। আপনাদেরকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে। যাদের অতিরিক্ত মানসিক চাপ আছে তাদেরকে কিন্তু সেটি কমিয়ে আনতে হবে। সেটি কমিয়ে আনলেই কিন্তু আপনারা শারীরিক মিলনে অ্যাক্টিভ থাকতে পারবেন। বিশেষ করে 35 বছর বয়স পেরিয়ে গেলে পুরুষের কিন্তু নানাবিধ সমস্যা থাকে। তার সংসার চালাইতে হয়, ছেলে মেয়েকে দেখভাল করতে হয়, টাকা পয়সা ইনকাম করতে হয়। এই নানাবিধ সমস্যার কারণে পুরুষ কিন্তু শারীরিক মিলনে প্রপারলি অ্যাক্টিভ হতে পারে না, যার কারণে কিন্তু সমস্যা তৈরি হয়। তো যারা নানাবিধ কারণে শারীরিক মিলনে অক্ষম হয়ে পড়ছেন, তো তাদের জন্য আমি হোমিওপ্যাথি থেকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ দুটি মেডিসিন এবং আয়ুর্বেদিক থেকে গুরুত্বপূর্ণ একটি মেডিসিনের কথা বলবো। এই তিনটি মেডিসিন আপনারা যদি সমন্বয় করে সেবন করতে পারেন, সেক্ষেত্রে যে কোনো কন্ডিশনেই কিন্তু আপনার শারীরিক মিলনের সক্ষমতা বাড়াতে পারবেন বা ধরে রাখতে পারবেন। বিশেষ করে যাদের বয়স 35 পেরিয়ে গেছে তারা কিন্তু অবশ্যই এটিকে বাড়াতে পারবেন। তো আমি আপনাদের জন্য বলছি, তিনটি মেডিসিনের নাম বলছি, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তিনটি মেডিসিন হচ্ছে আমাদের কম্বিনেশন মেডিসিন D21 এবং D4 এবং ইন্ডিয়ান একটি herbal medicine heater night king. এই তিনটি মেডিসিন যদি আপনি যথাযথভাবে সমন্বয় করে সেবন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক মিলনের সক্ষমতা দীর্ঘদিন ধরে রাখতে পারবেন। তো দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে স্যার মেডিসিনটি খাবার নিয়ম কি? আমি আপনাদেরকে তিনটি মেডিসিন খাবারের নিয়ম বলে দেব এবং তিনটি মেডিসিনের দাম কত সেটিও বলে দেব।
D21 এটি একটি জার্মানি কম্বিনেশন মেডিসিন, এখানে 50 মিলি মেডিসিন থাকবে, দাম মাত্র 700 টাকা। D4 এটি একটি ইন্ডিয়ান কম্বিনেশন মেডিসিন, এই মেডিসিনটি 100 মিলি থাকবে, এটির দাম মাত্র 300 টাকা। এবং আপনার হিটার নাইট কিং এটি প্রতি পিস ট্যাবলেটের দাম থাকবে 30 টাকা, মাসে 30টি ট্যাবলেট লাগবে, তো 900 টাকার মতো খরচ হবে। এখন এই মেডিসিন তিনটি খাবার নিয়ম আমি বলছি। D21 আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। আর D4 মেডিসিনটি আপনারা রোজ রাতে 1 চামচ পানিতে হাফ চামচ মেডিসিন মিশিয়ে নেবেন, রোজ রাতে সহবাসের আধা ঘন্টা আগে খাবেন। আর হিটার নাইট এই ট্যাবলেটটি আপনারা রোজ রাতে 1 গ্লাস গরম দুধে একটা ট্যাবলেট ছেড়ে নেবেন এবং এটা রোজ রাতে খাবেন। এভাবে যদি আপনারা এই তিনটি মেডিসিন সমন্বয় করে সেবন করতে পান, সেক্ষেত্রে আমি বলবো যে কোনো জটিল শারীরিক কন্ডিশনই আপনার থাকুক না কেন, তারপরও আপনি শারীরিক মিলনে অ্যাক্টিভ হতে পারবেন, আপনার সহবাসের প্রতি আগ্রহ জন্মাবে এবং আপনার যদি মানসিক স্ট্রেস থাকে সেগুলোও কিন্তু চলে যাবে এবং আপনি পরিপূর্ণ সহবাসের যে আনন্দ সেটা কিন্তু নিতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে এই নির্ভেজাল হোমিও মেডিসিন সেবন করে অবশ্যই আপনি আপনার শারীরিক মিলনের অ্যাক্টিভিটি এটি কিন্তু সম্পূর্ণভাবে ফিরে পেতে পারেন এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। আপনি যে কোনো শারীরিক কন্ডিশনই আপনার থাকুক না কেন, এই তিনটি মেডিসিন খেলে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং আপনি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই খুব দ্রুততম সময়ে শারীরিক মিলনের সক্ষমতা ফিরে পাবেন। তো দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে আমার সঙ্গে কথা বলতে চান, কথা বলতে চাইলে অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শেষ বেলা এসে আমি একটি কথা অবশ্যই বলবো, আমার আজকের ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।